উফ, গরম লাগছে, ছাড়ো প্লিজ, আমাকে ছাড়ো।
এই শীতের মধ্যেও গরম লাগছে?
করতে করতে তো ধোয়া উঠিয়ে ফেলেছ, এবার থামো, আমি ঘুমাবো।
নো বেবি, আজকে নন স্টপ হবে।
আরে আমার সব কিছু অবশ হয়ে যাচ্ছে।
তো কি, আমার ভালোবাসা দিয়ে আবার সব চাঙ্গা করে দিতেছি।
খুব শখ তাই না?
এত সুন্দরী বউ, আমার তো শখ থাকবে না?
আচ্ছা আসো তাহলে, এবার দেখা যাবে কতক্ষণ তুমি থাকতে পারো।
বেবি, আমাকে চ্যালেঞ্জ করো না, পরে কান্না করবা।
আসো, খেলা হবে। আমি কি ভয় পাই তোমাকে?
দেখা যাবে।
এটা ছিল রাহুলের বাসর রাতের গল্প। এখন মূল গল্পে ফেরা যাক। রাহুল বন্ধুদের সাথে বাইক নিয়ে মেইন রোডে অর্থাৎ হাইওয়েতে ফুল স্পিডে রেস করছিল। একের পর এক বাস পাশ দিয়ে যাচ্ছে আর আসছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। দুইটা বাইক পিছনে আর তিনজন সামনে। রাহুল সবাইকে টেক্কা দেওয়ার জন্য স্পিড এবার খানিকটা বাড়িয়ে দিল। এমনিতেই স্পিড বেশি ছিল, তার উপর আরও ওভার স্পিড সামলাতে না পেরে ব্রিজের ওপর দিয়ে বাইক নামিয়ে দেয় পানিতে। দ্রুত সেখান থেকে লোকজন দিয়ে রাহুলকে উদ্ধার করা হলো আর হাসপাতালে নেওয়া হলো। রাহুলের হার্ট রেট স্লো চলছে আর ডাক্তাররা ওটিতে রাহুলকে কারেন্টের শক দিচ্ছে। রাহুল যে কোনো সময় মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে, কিন্তু অবশেষে অনেক চেষ্টার পর রাহুলকে বাঁচানো গেল, কিন্তু ও সেন্সলেস। হাসপাতালে বেড ভাড়া করে রাখা হলো রাহুলকে। রাহুলের পরিচয়টা দিয়ে নিই। রাহুল ওর বাবার ছোট ছেলে, ওর বড় এক ভাই আছে, সে দেশের বাইরে কোম্পানির কাজ দেখাশোনা করে। রাহুল সবেমাত্র অনার্স কমপ্লিট করেছে আর একটা দুর্ঘটনা বাঁধিয়ে বসল। বর্তমানে ডাক্তারের চেম্বারে বসে আছেন রাহুলের আম্মু মানে মিসেস রেহানা।
মিসেস রেহান, আপনার ছেলের অবস্থা খুবই ক্রিটিক্যাল। একটা খুবই বাজে দুর্ঘটনার মধ্যে দিয়ে গেছে আপনার ছেলে। আল্লাহর অশেষ রহমত ছাড়া বেঁচে থাকাটা সম্ভব ছিল না।
ডাক্তার সাহেব, ওর তো এখনো জ্ঞান ফিরল না। ও ঠিক আছে তো? মানে জ্ঞান ফিরছে না যে?
জ্ঞান ফিরবে, ধৈর্য ধরুন, তবে কিছুটা সময় লাগবে ওর জ্ঞান ফিরতে, কারণ খুব বড় শক খেয়েছে।
আমি আমার ছেলেকে বাসায় নিয়ে যেতে চাই, আমি ওকে এখানে রাখতে চাই না।
সেটা নিতেই পারেন, কিন্তু ওর দেখাশোনা করবে কে? একজন নার্স বা ডাক্তারকে তো সাথে থাকতে হবে, আর ডাক্তার তো আর থাকবে না, সাথে একজন নার্সকে দেখাশোনা করতে হবে।
তাহলে আপনি নার্সের ব্যবস্থা করুন, আর আপনাদের হসপিটালের সবথেকে ভালো নার্স যে আছে তাকে অ্যাপয়েন্ট করুন আমার ছেলের জন্য।
সেটা আপনি বললেও আমাকে করতে হবে, আর না বললেও, কারণ মিস্টার রেহান আমাদের হসপিটালের ফাউন্ডিং কমিটির একজন সদস্য, আর ওনার ছেলের জন্য আমরা বেস্ট ট্রিটমেন্টটাই দেওয়ার চেষ্টা করব। আপনি একটু অপেক্ষা করুন, আমি নার্সকে ডেকে পাঠাচ্ছি।
ডাক্তার সাহেব কাউকে কল দিলেন। কিছুক্ষণের মধ্যেই একজন সুন্দরী কম বয়সী মেয়ে কেবিনে প্রবেশ করলো। দেখে নার্স কম নায়িকা বেশি মনে হচ্ছে। চেহারায় মেকআপ তেমন নেই, কিন্তু এমনিতেই যা সুন্দর, যে কেউ দেখলেই প্রেমে পড়ে যাবে।
মিসেস রেহান, এই যে নার্স চলে এসেছে, ওর নাম উষা। ও বাইরে থেকে পড়াশোনা করেছে নার্সিং নিয়ে, আর এর পাশাপাশি ও আমার ছোট ভাইয়ের মেয়ে।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। আমাকে ম্যাম ডাকতে হবে না, আন্টি ডাকো। তুমি আমার মেয়ের বয়সী।
তো আপনার কাজ তো হয়েই গেল, এবার বাড়িতে যেতে পারেন নিশ্চিন্তে। আর উষা, কোনো সমস্যা হলে আমাকে বা ইমার্জেন্সি ইউনিটে যোগাযোগ করো।
আচ্ছা আঙ্কেল, এবার তাহলে আমি আসি।
রাহুলকে বাড়িতে শিফট করা হলো। ওর রুমে সব ব্যবস্থা করা। রাহুল এখনও বেহুশ। রাহুলের রুমে হঠাৎ ওর আম্মু প্রবেশ করলো।
এ মা, তুমি এই নার্সের পোশাক পরে আছো কেন?
আন্টি, যেহেতু আমি ডিউটিতে আছি সেহেতু এটা আমার ইউনিফর্ম, তাই।
এসব ফালতু কথা, আসো আমার সাথে, এ পোশাকে থাকতে হবে না, নিজের বাড়ির মতো মনে করো।
রাহুলের আম্মু উষাকে ওনার রুমে নিয়ে শাড়ি পরিয়ে দিলেন। উষা শাড়ি পরে এমনিতেই আগে নায়িকা ছিল, আর এখন তো পরী হয়ে গেছে। রাতে রাহুল জ্ঞান ফিরতেই নিজেকে বিছানায় আবিষ্কার করে। হাতে স্যালাইন লাগানো আর মুখে মাস্ক। তখন অ্যাক্সিডেন্টের কথা মনে পড়ে। পাশে তাকাতেই দেখে একটা সিঙ্গেল খাটে একজন মেয়ে শুয়ে আছে। ওর দিকেই মুখ করা রাহুলের ব্লাড প্রেশার মেয়েটাকে দেখে হাই হতে লাগলো। তখনই মেশিনে বিপ বিপ শব্দ করতে লাগলো। উষার ঘুম ভেঙে গেল।
কি হলো, আপনি ঠিক আছেন? এমা, আপনার জ্ঞান ফিরেছে? কোনো কষ্ট হচ্ছে? একটু পানি খাবেন?
আপনি কে?
আমি কে সেটা পরে জানতে পারবেন, আগে বলুন কোনো কষ্ট হচ্ছে আপনার?
না, আমি ঠিক আছি। শুধু মাথাটা একটু ভারবার ছিল, কিন্তু এখন আর নেই। এখন গরম লাগছে।
ফ্যান ছেড়ে দেই?
ফ্যান ছাড়তে হবে না, শাড়িটা দিয়ে আপনার কোমরটা ঢাকুন, তাতেই হবে।
আমার কোমর মানে?
উষা নিজের কোমরের দিকে তাকিয়ে দেখল কোমর দেখা যাচ্ছে। উষা কোমর ঢেকে নিল তাড়াতাড়ি।
এবার ঠিক আছি। আচ্ছা, এবার বলুন আপনি কে? আমার জানা মতে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর এখানে এর মাঝখানে কি আমার বিয়ে টিয়ে হয়েছে?
আপনার আবার বিয়ে হলো কবে? আপনি তো অজ্ঞান ছিলেন।
না মানে আপনার মতো সুন্দরী রমণী আমার ঘরে এইভাবে বিচরণ করতেছেন, তাই আর কি।
ইডিয়ট, আমি নার্স, আপনার দেখাশোনা করার জন্য পাঠানো হয়েছে আমাকে।
ও আচ্ছা, আপনি আসলেই নার্স?
কেন, কোনো সন্দেহ আছে আমার উপর?
না মানে ছোটবেলায় হাসপাতালে যেতাম, অসুস্থ হলে মোটা মোটা আন্টিদের মতো কালো কি ভয়ঙ্কর ভয়ঙ্কর নার্স দেখতাম, এসে আমাকে ইঞ্জেকশন লাগাতো। কোনোদিন আপনার মতো কাউকে দেখিনি তাই।
<laughs> পাগল আপনি, অনেক দিন পর জ্ঞান ফিরেছে তাই আবল তাবল বকছেন। একটা ইঞ্জেকশন দিচ্ছি, ঘুমান।
ইঞ্জেকশন?
কেন, ভয় পান ইঞ্জেকশন নিতে?
নার্স যদি এমন হয়, ইঞ্জেকশন নিতে কিসের ভয়?
কবিতাও পারেন দেখা যাচ্ছে। নেন, ইঞ্জেকশন দেওয়া শেষ, একেবারে কালকে সকালে ঘুম থেকে উঠবেন।
আপনি কি আসলেই নার্স নাকি কোনো পরী? ঘুম থেকে উঠলে চলে যাবেন না তো?
আরে পাগল, যাব না, এবার ঘুমান।
প্রমিস?
আজব, প্রমিস করতে হবে? আচ্ছা প্রমিস, যাব না।
রাহুল উষার দিকে তাকিয়েই ঘুমিয়ে পড়ল। উষা নিচের বিছানায় বসে রাহুলের দিকে তাকিয়ে রইল। সকালে
আন্টি, কালকে রাতে রাহুলের জ্ঞান ফিরেছিল?
তারপরে কিছু বলল?
কিছু মানে অনেক কথা বলেছে। আমি নাকি পড়ি, আমার মতো মেয়ে নার্স এটা বিশ্বাস করে না, ছোটবেলায় কোনো মোটা নার্স ওনাকে ইঞ্জেকশন দিয়েছে, সেই গল্প ইত্যাদি ইত্যাদি।
যাক, ও সুস্থ আছে, এটাই অনেক। মা, তুমি ওর কথায় রাগ করো না, ও এমনিতে একটু দুষ্টু, কিন্তু যদি মনের তুলনা দেই তাহলে এই গোট শহরে ওর মতো ছেলে নেই। ওর আত্মাটা এত বড়, এমন কোনো দিন নেই যে কাউকে দান বা কারোর উপকার করে না, আর আমরাও মানা করি না। দেখো।
আন্টি ভাববেন না, আমি আছি তো, কিচ্ছু হবে না, উনি কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে যাবেন।
তো মা, তুমি নাস্তা করে নাও, ওর ঘুম ভাঙলে ওকেও তো নাস্তা করাতে হবে।
আচ্ছা আন্টি।
উষা নাস্তা খেয়ে রাহুলের জন্য খাবার নিয়ে বসে আছে। রাহুলের ঘুম ভাঙল।
আহ, কয়টা বাজে? 9টা বাজে। দেখি একটু ওয়াশরুমে যাই।
উঠবেন না, আপনার পায়ে ব্যথা, পড়ে যাবেন।
বলতে দেরি, রাহুল পড়ে যেতে নিল, আর তখনই উষা রাহুলকে ধরে ফেলল। রাহুলের হাত উষার কোমরে আর রাহুলের চোখ উষার চোখে। দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। উষার ধ্যান ভাঙল। উষা কাশি দিয়ে রাহুলকে বিছানায় বসিয়ে দিল।
উঠতে নিষেধ করলাম না, উঠলেন কেন?
হিসু চেপেছে, ওয়াশরুমে যাব।
আমাকে বলবেন তো।
আমার শরম লজ্জা নাই, আমি হিসু করার জন্য এখন মানুষের সাহায্য নেব?
এগুলো ব্যাপার না, আপনি অসুস্থ এটাই বড় কথা, আমাকে ধরুন।
আপনাকে ধরবো?
হ্যাঁ ধরুন।
রাহুল উষাকে বসে থাকা অবস্থায় কোমরে আলতো করে জড়িয়ে ধরল।
এই, আমি এইভাবে ধরতে বলছি? আমার কাঁধে ভর দিয়ে দাঁড়াতে বলছি।
Sorry sorry, not for mind.
রাহুলকে উষা ধরে নিয়ে ওয়াশরুমে দিয়ে আসলো। রাহুল ফ্রেশ হয়ে বেরিয়ে আসলো। উষা রাহুলকে বিছানায় বসিয়ে দিল।
এবার এগুলো খান।
এই স্যুপ?
হ্যাঁ, এখন এগুলোই খেতে হবে।
আমি পারবো না, প্লিজ।
বায়না করলে হবে না, খেতে হবে। নিন, হা করুন, আমি খাইয়ে দিচ্ছি।
রাহুল উষাকে মানা করতে পারল না কেন জানি। বাচ্চাদের মতো খেতে লাগলো। উষা খাইয়ে দিচ্ছে আর রাহুল খাচ্ছে। রাতে রাহুল ঘুমিয়েছিল। হঠাৎ চোখ খুলতেই দেখে উষার গায়ে কাঁথা নেই, আর মাঝরাতে তাই উষার ঠান্ডা লাগছে। রাহুল লাঠি ভর দিয়ে কোনো রকমে বিছানার কাছে গেল আর নিজের কাঁথাটা উষার গায়ে জড়িয়ে দিল। উষা সকালে ঘুম থেকে উঠে নিজের শরীরে কাঁথা দেখে রাহুলের বিছানায় তাকাতেই দেখে ওর শরীরে কাঁথা নেই। উষা মনে মনে ভাবতে লাগলো কাঁথা ওর গায়ে উড়ে আসলো। দুপুর বেলা লাঞ্চ টাইম, ফোন আসলো উষার ফোনে।
হ্যালো উষা, ওদিকে সব ঠিক আছে?
হ্যাঁ আঙ্কেল, সব ঠিক আছে। আর 3-4 দিন লাগবে হয়তো, তারপর কাজ শেষ।
কোনো অসুবিধা হচ্ছে ওখানে?
না না, ওনারা অনেক ভালো।
আচ্ছা তাহলে ভালো থাক, রাখি।
উষা ফোন রেখে পাশে তাকাতেই দেখে রাহুল বিছানায় নেই। রাহুলকে খুঁজতে এই দিকে সেই দিক তাকাতে যাবে, তখনই পেছনে ঘুরতেই কারোর সাথে ধাক্কা লাগলো। উষা দেখতে পেল রাহুল দাঁড়িয়ে আছে।
আপনি চলে যাবেন?
হ্যাঁ, আপনি সুস্থ হলেই চলে যাব। কেন, কোনো সমস্যা?
কিছু না।
কথাটি বলেই রাহুল চুপচাপ বিছানায় গিয়ে শুয়ে পড়ে। রাহুলকে এমন দেখে উষারও কেন জানি না খারাপ লাগে। রাহুল সারা দিন আর উষার সাথে কোনো দুষ্টুমি করেনি। উষা রাহুলের ব্যবহারে অবাক হলো। যেমন রাহুল বাচ্চা থেকে হঠাৎ বড় হয়ে গেছে ওই রকম। কালকে উষা চলে যাবে। রাতে রাহুলের বিছানার পাশে বসে বই পড়ছে। রাহুল শুয়ে ফোন টিপছে।
আচ্ছা রাহুল, আপনি কি আমার কোনো কথায় কষ্ট পেয়েছেন?
কষ্ট? কই না তো, আমি কষ্ট পেতে যাব কেন?
না মানে আগের মতো দুষ্টুমি করেন না, কথা বলেন না।
যারা চলে যাবে তাদের প্রতি মায়া বাড়িয়ে লাভ নেই।
বুঝলাম না।
না মানে আপনি চলে যাবেন তাই আর বিরক্ত করছি না।
আমি কি কখনো আপনার সাথে রাগ হয়েছি বা বলেছি আমি বিরক্ত হচ্ছি?
আমাকে দেখে আপনার কিছু ফিল হয়?
যেমন?
যেমন নেই কোনো, আপনার নিজস্ব মতামত জানতে চাইছি।
ঠিক বলতে পারবো না।
আচ্ছা, আপনি তো এখান থেকে কালকে চলে যাবেন, এটা নিয়ে যান।
এইটা কি?
একটা রিং আছে আমার তরফ থেকে গিফট, এটা আমি ফেরত নিচ্ছি না। আর আরেকটা পকেট ডায়েরি।
ডায়েরি দিয়ে কি হবে?
আমার কথা যতবার মনে হবে ততবার ডায়েরিতে একটা করে দাগ দেবেন। আর আমার কাছেও একটা আছে, আমিও সেম কাজটাই করব।
এগুলো করে কি হবে?
এক সপ্তাহ পর আমরা দেখা করব, আর আপনার ডায়েরি আমাকে দেখাবেন, আমারটা আপনি দেখবেন, তখন বলবো।
Okay, as your wish. But রিংটা খুব সুন্দর, কখন কিনলেন?
এক সপ্তাহ পর বলবো।
উষা পরদিন চলে গেল। রাহুল আস্তে আস্তে নিজের লাইফে ফিরে আসলো, কিন্তু উষাকে ছাড়া রাহুলের ভাল লাগে না, যেটা রাহুলের আম্মু খেয়াল করলো। রাহুল মনমরা হয়ে বসে থাকে। এক সপ্তাহ পর উষা রাহুলের বলা মতো জায়গাতে দাঁড়িয়ে আছে রাহুলের অপেক্ষায়। রাহুল দৌড়তে দৌড়তে আসলো।
সরি সরি, আসলে উত্তেজনায় আবেগে রাস্তা হারিয়ে ফেলেছিলাম।
It's okay.
তো আমার ডায়েরিটা কোথায়?
এই যে, আর আমারটা কই?
এই নিন।
উষা ডায়েরিটা খুলে দেখল প্রত্যেকটা পেজে ওর নাম ও ডায়েরিতে পেজ না থাকায় কভারেও লেখা। কিন্তু রাহুল উষার দেওয়া ডায়েরিটা খুলে বাকরুদ্ধ হয়ে গেল। পুরো ডায়েরির সাদা নিমেষেই হাসি মুখে কালো মেঘে ছেয়ে গেল।
এই আমার নামে তো সব ভরা, এতবার আমাকে মনে করছো? বাবা।
সেটা বড় কথা না। এই ডায়েরিটা সাদা কেন?
আসলে আমার মনেই পড়েনি কাজের চাপে, তাই লিখিও নি।
আচ্ছা ভালো, আমি আসি।
রাহুল এটা বলেই উল্টো দিকে ঘুরে হাঁটতে লাগলো। তখনই উষা রাহুলকে পেছন থেকে জড়িয়ে ধরল। রাহুল উষার আচরণে অবাক হলো।
তুমি আসলেই একটা বাচ্চা। ডায়েরিতে কি সবকিছু লেখা যায়? কিছু কথা মনে খোদাই করা থাকে।
এর মানে?
I love you.
I love you too.
এটা বলেই রাহুল উষাকে জড়িয়ে ধরে পাগলের মতো ঠোঁটে মুখে কপালে চুমু খেতে লাগলো।
থামো থামো, এত চুমু দেয় কেউ? আমার আম্মুও এত চুমু দেয়নি হয়তো আমাকে।
আমি দিব, তোমার সমস্যা?
দিও, এখন বাসায় যেতে হবে।
কোথাও যাওয়া হবে না, আমার আম্মুর কাছে চলো।
আন্টির কাছে?
আম্মুই তো পাঠিয়েছে এখানে এভাবে।
এর মানে আন্টি সব জানে?
আসার সময় বলে এসেছি আম্মুকে, আম্মু খুব খুশি হয়েছে আর আমাদের বিয়ের কথাও বলেছে। আর তোমাকে আংটিটা দিয়েছিলাম, তুমি জিজ্ঞেস করেছিলে না কখন কিনেছি?
বলনি তো।
এইটা আমার দাদি বেঁচে থাকতে কিনে দিয়ে গেছেন আমাকে ওনার নাত বউয়ের জন্য।
তুমি কত কিউট, আমাকে এত এত ভালোবাসো, আর আমিও বুঝিনি এতদিন। তো এবার বিয়েটা করে আমাকে তোমার বাবুর আম্মু বানিয়ে দাও।
মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী।